অভিযুক্ত ক্রিমিনাল বোঝা গেল বিষয়টি, কিন্তু সে কি Kolkata পুলিশের আন্ডারে সিভিক ভলেন্টিয়ার?
কি আছে না আছে সেটা দেখা যাবে, but he is the highest form of criminal.
না মানে
আমি বললাম তো আপনাকে, ঠিক আছে,
তার তো একটা সিপি সাহেব, একটা পেশা বা উনি কি কাজ করেন সেটা জানার প্রয়োজন।
কোন পেশা?
সেটা সেটা আপনাদেরকে পরে জানিয়ে দেওয়া হবে। Right now he is a criminal.
দিল্লির নির্ভয়া কাণ্ডের পর এবার মমতার বাংলায় এই পশ্চিমবঙ্গে অভয়াকাণ্ড। ডাক্তারি পড়ুয়া একজন মহিলাকে রীতিমতো শারীরিক অত্যাচার করে খুন করা হলো। একজনকে গ্রেপ্তার করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের Kolkata পুলিশ, তার নাম কি? সঞ্জয় রায়। তার পরিচয় আবার আমাদের Kolkata র পুলিশ কমিশনার দিতে চান না। বাংলার মিডিয়া চেপে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু কোনো ঘটনায় আমরা চাপতে দেব না। পোস্টমর্টেমের রিপোর্ট, সেই পোস্টমর্টেমের রিপোর্ট আদৌ বেরোবে তো? এই মুহূর্তে আমার কাছে যে পোস্টমর্টেমের রিপোর্টের একটা মেন পার্ট এসে পৌঁছেছে, সেই রিপোর্টটা এই বাংলার মানুষ জানবে তো? যে পোস্টমর্টেমের মেন রিপোর্টের পার্ট আমাদের কাছে এসে পৌঁছেছে, তাতে আপনাদের বলতে পারি, এই যে সঞ্জয় রায় সিভিক পুলিশকে গ্রেপ্তার করা হয়েছে, কোনো রকমেই এ একা যুক্ত নয়, এর সঙ্গে আরো খুব কম করে হলো এক থেকে দুজনা এই আরজি করের ঘটনায় যুক্ত। কাকে আড়াল করার চেষ্টা করছে Kolkata পুলিশ? সিভিক পুলিশের পরিচয় গোপন করার চেষ্টা করছে, বাংলার মিডিয়া সাথ দিচ্ছে। Nabanna এর বিজ্ঞাপন পেয়ে বাংলার মিডিয়া চেপে যাওয়ার চেষ্টা করছে এই Sanjay Roy civic police. Civic police কার কাছের লোক, কোন নেতা, কোন পুলিশ? কেন Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েল হাসপাতালে গতকাল সকালে ঢুকেই সাংবাদিকদের বলে দিলেন এটা আত্মহত্যার ঘটনা? কি করে হতে পারে? ইন্ডিয়ান পুলিশ সার্ভিসের এত বড় একজন অফিসার, Kolkata র পুলিশ কমিশনার, কোন রকম তথ্য প্রমাণ না দিয়ে এটাকে আত্মহত্যা প্রমাণ করার চেষ্টা কেন করলেন? আরজিকরের প্রিন্সিপাল সন্দীপ বাবু, সন্দীপ ঘোষ প্রচুর অভিযোগের বিরুদ্ধে প্রথমেই চেষ্টা করলেন বলার, তাড়াতাড়ি পোস্টমর্টেম করার চেষ্টা করলেন, এটা বলার চেষ্টা করলেন যে একটু মামুলি ঘটনা, আত্মহত্যার ঘটনা। কেন, কাকে আড়াল করার চেষ্টা করছে R G Kar হাসপাতালের কর্তৃপক্ষ এবং Kolkata পুলিশ? সবটা দেখাবো। পোস্টমর্টমের গুরুত্বপূর্ণ অংশ আমাদের কাছে এসে পৌঁছেছে, যেটা এই মুহূর্তে Kolkata র কোনো মিডিয়ার কাছে নেই। দেখুন, সবটা বলবো আপনাদের, এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েল সাংবাদিক সম্মেলন করলেন। বিনীত গোয়েল একবারও বললেন না যাকে ধরা হয়েছে সেই সঞ্জয় রায় সিভিক পুলিশ।
সঞ্জয় রায়ের চেহারাটা আপনারা দেখুন ভালো করে, একটা ঝলকের ছবি দেখাচ্ছি, সঞ্জয় রায়ের ছবিটা দেখাচ্ছি। যিনি মারা গেছেন, আমরা অভয়ার নাম দিচ্ছি, পশ্চিমবঙ্গের অভয়া, তার ছবিটাও দেখাতে পারতাম। তিনি মারা গেছেন, ফলে আমাদের আর কোনো দায় দায়িত্ব ছিল না। তার মান সম্মান বা অন্য কিছু ক্ষেত্রে যেভাবে ছবিটা আমরা দেখাতে পারি না, আপনারা জানেন, আমরা তার মান সম্মানের প্রতি এখনো সম্মান জানিয়ে তার মৃত্যুর পরেও তার ছবিটা দেখাচ্ছি না। কিন্তু যে মহিলা ডাক্তারকে হত্যা করা হয়েছে নৃশংসভাবে, তিনি যথেষ্ট তার স্বাস্থ্য ভালো। এই সঞ্জয় রায় এই দিকদিকে লোকটার পক্ষে যতই মদ খাক মাতাল হোক, এর পক্ষে একা একে শারীরিক নির্যাতন করে খুন করা সম্ভব নয়। এবার আসুন পোস্টমর্টমের আসল রিপোর্টে। এই মহিলা মহিলা ডাক্তার পিজিটি, যিনি ওখানে চেস্ট মেডিসিনের উপর এমডি করছেন, খুব সোজা ব্যাপার নয়। চেস্ট মেডিসিনে এমডি করার জন্য যথেষ্ট যোগ্যতা থাকতে হয়, শিক্ষা থাকতে হয়। এমন একজন প্রতিভাময়ী ডাক্তারকে আমরা হারালাম, একজন সিভিক ভলেন্টিয়ার যার কোনো যোগ্যতা নেই, শুধুমাত্র পার্টির দলদাস হলেই সিভিক ভলেন্টিয়ার হওয়া যায় আমাদের রাজ্যে। এবং সেই সিভিক ভলেন্টিয়ার একটা আরজিকরের মতন সুপার স্পেশালিটি হাসপাতালে, যেখানে মহিলারা রেস্ট করেন, মহিলারা ড্রেস চেঞ্জ করেন, সেখানেও সে ঢুকতে পারে। কোন নেতার ছত্রছায়া আছে? আসল তথ্যে আসি। এই মহিলা, যে মহিলা ডাক্তার যাকে অত্যাচার করা হয়েছে, তার পেলভিসের হাড় ভেঙে গেছে। ময়না তদন্তের প্রাথমিক রিপোর্ট আপনারা তো দেখছেন বিভিন্ন মিডিয়ায়, হাতে রক্তের দাগ, নাকে রক্তের দাগ, চোখ থেকে রক্তের দাগ, পায়ে রক্তের দাগ, কাঁধের হাড় ভেঙে গেছে। কিন্তু পোস্টমর্টমের একমাত্র রিপোর্ট, যেটা জানি না পরে চেপে দেওয়ার চেষ্টা হবে কিনা, পোস্টমর্টমের রিপোর্ট বলছে এই মহিলা ডাক্তারের পেলভিসের হাড় ভেঙে গেছে। যারা বিশেষজ্ঞ, আমার যারা বন্ধু সার্কেলে আছেন, সেই ডাক্তার বন্ধুদের জিজ্ঞেস করলাম, ভাই পেলভিসের হাড় কি করে ভাঙতে পারে? প্রতিটি ডাক্তার আমাকে বলল, পেলভিসের হাড় যদি কোনো মহিলার ভেঙে যায়, কোনো রকমেই কোনো রকম শারীরিক নির্যাতনে একজনের ক্ষেত্রে এই কাজটা করা সম্ভব নয়, কখনোই নয়। কোন রকমই এই সঞ্জয় রায়ের মতন সিভিক পুলিশ, এই তার চেহারার অবস্থা, সে এই ডাক্তারকে অত্যাচার করে পেলভিসের হাড় অন্তত ভাঙতে পারবে না। খুব কম করে হলেও দু থেকে তিনজন ছিল সঞ্জয় রায়কে ধরে। শুধু সঞ্জয়কে কারা একা ধনঞ্জয় বানানোর চেষ্টা করছে, এটা কিন্তু এবার আমাদেরকে খুঁজে বার করতে হবে। এর সঙ্গে আরো দুজন আছে, মিনিমাম দুজন আছে। পেলভিসের হাড় কি করে ভাঙলো, পোস্টমর্টমের রিপোর্ট আমরা দেখতে চাই। পোস্টমর্টমের রিপোর্টে যদি পেলভিসের হাড় ভাঙা থাকে, তাহলেই যে কোনো ডাক্তারকে আপনারা জিজ্ঞাসা করে নিন, পুলিশও জানে, বিনীত গোয়েল জানে যে এই মহিলার পোস্টমর্টমের রিপোর্টে পেলভিসের হাড় ভাঙার উল্লেখ আছে, যেখানে কোনো রকমেই একজন লোকের পক্ষে, এই ডিংডিঙে লোকটার পক্ষে যতই মদ খেয়ে এ ক্ষমতা আনুক, এর পক্ষে সম্ভব নয়। পেলভিসের হাড় ভেঙেছে, গলার হাড় ভেঙেছে, দু হাতে আঁচড়ের দাগ, পায়ে আঁচড়ের দাগ।
কষ্ট হচ্ছে বলতে পারছি না। এই পোস্টমর্টেমের রিপোর্টে আছে জানেন, এই ডাক্তার মেয়েটা যে ক্লিপটা পড়েছিল মাথায়, সেই ক্লিপ দিয়ে এই ডাক্তারি মেয়ের আটকে রাখা হয়েছিল রক্ত বন্ধ করার জন্য। জানি না পোস্টমর্টেমের রিপোর্ট এগুলো আসবে কিনা। এটা হচ্ছে অরিজিনাল পোস্টমর্টেমের রিপোর্ট। যে কোনো ডাক্তারকে জিজ্ঞেস করুন, এই পুলিশ কমিশনার জানে যে এই মেয়েটির পেলভিসের হাড় ভেঙে গেছে। একজন নয়, মিনিমাম তিনজন ছিল, দুজন হাত ধরেছিল, যার জন্য যার জন্য এই ডাক্তারি মেয়েটা কোনো রকম চিৎকার করতে পারেনি। হাত মুখ পা সবকিছু ধরেছিল। মিনিমাম তিনজন ছিল, মিনিমাম। কাদেরকে আড়াল করা হচ্ছে? একজনের পক্ষে এই ঘটনা ঘটানো কোনো রকমেই সম্ভব নয়, সেটা এই হাসপাতালের কর্তৃপক্ষও জানে, এই Kolkata র পুলিশও জানে, কোনো রকমই সম্ভব নয়। আমরা দেখতে চাই এই পেলভিসের হাড় ভাঙার রিপোর্ট আসল ময়নাতদন্তের রিপোর্টে উঠে আসে কিনা। ইতিমধ্যেই এই মেয়েটির বাড়িতে পুলিশ গিয়ে পাহারা দিচ্ছে। আজকে বিজেপির নেতা, রাজ্য সভাপতি, কেন্দ্রের দুটি দপ্তরের মন্ত্রী সুকান্ত মজুমদারকে এই মেয়েটির বাড়ি যেতে বাধা দিয়েছে পুলিশ। কেন? ঘটনা, বিক্ষোভ সবকিছু তো হচ্ছে আরজি করে। মেয়েটির বাড়ি যেতে সুকান্ত মজুমদারকে কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ বাধা দিচ্ছে আপনারা ভাবুন। নির্মল মাঝি দু ঘন্টা বসে রইলেন ওই হাসপাতালে এই ঘটনা ঘটার পর। কেন, কিসের জন্য? পানিহাটির বিধায়ক তৃণমূলের আরেক নেতা নির্মল ঘোষ, তিনি গিয়ে ঘোষণা করে দিলেন যে নৃশংসভাবে খুন করা হয়েছে। তৃণমূলের এক নেতাকে গিয়ে ঘোষণা করতে হচ্ছে, এক নেতা যার সঙ্গে স্বাস্থ্যের সম্পর্ক আছে, নির্মল মাঝি দু ঘন্টা ধরে হাসপাতালে বসেছিলেন। কেন? প্রশ্ন উঠছে, প্রশ্ন উঠবে যে কেন আমাদের সিপি বিনীত গোয়েল কোন রকম পরীক্ষা নিরীক্ষা পুলিশি তদন্ত ছাড়াই গিয়ে সাংবাদিকদের বলে দিলেন মেয়েটি আত্মহত্যা করেছে। কোন পুলিশ অফিসার এই মেয়েটির বাবা মাকে ফোন করে বলল আপনাদের মেয়ে আত্মহত্যা করেছে? শুধুমাত্র এই একটা খুনি সঞ্জয়কে ধনঞ্জয় বানিয়ে এই গোটা ঘটনা চেপে দেবো, হতে দেওয়া যাবে না। আসল পোস্টমর্টমের রিপোর্ট বার করতে হবে। সঞ্জয়ের সঙ্গে আর কোন কোন ছিল তাদের নাম আমাদের চাই। এরা কারা, কোন নেতার সহযোগী এরা, কাদেরকে হাসপাতাল কর্তৃপক্ষ এবং Kolkata পুলিশ বাঁচানোর চেষ্টা করছে? হাসপাতালের প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, তিনি আবার প্রথমেই বলেছিলেন যে এই মৃত ছাত্রী রাতে একা সেমিনার হলে ঘুমানো বা থাকা উচিত হয়নি। নিজের মেয়ে যদি এইভাবে শারীরিক নির্যাতন হয়ে মারা যেত, এই সন্দীপ ঘোষের মতন ডাক্তার কি এটা বলতে পারতো? সন্দীপ ঘোষ তিনি আবার বিশাল ব্যাপার তার, তার স্বাস্থ্য ভবন থেকে আরজি করের অধ্যক্ষ পদ থেকে সরিয়ে দেওয়ার নোটিশ জারি হয় দু হাজার তেইশের সেপ্টেম্বরে। কয়েকটা দিনের মধ্যে সেই নির্দেশ বদলে গিয়ে আবার তাকে আরজি করের অধ্যক্ষ রাখা হয়। এতটাই এনার পাওয়ার। কে আছে এই সন্দীপ ঘোষের পেছনে? তৃণমূলের কোন নেতা আছে? বাংলার মানুষ জানতে চায়। বাংলার মানুষ জানতে চায় যে এই সিভিক ভলেন্টিয়ার সিভিক ভলেন্টিয়ার তার নাম আমাদের সিপি বিনীত গোয়েল কেন বলছেন না উনি সিভিক ভলেন্টিয়ার? বাংলার মানুষ জানতে চায়, বাংলার মানুষ জানতে চায় আইপিএস বিনীত গোয়েল কেন ঢুকেই বলে দিলেন এই ডাক্তারি মেয়েটি আত্মহত্যা করেছে। বাংলার মানুষ জানতে চায়, বাংলার মানুষ জানতে চায় যে কোন পুলিশ অফিসার তার বাবা মাকে ফোন করে বললো আপনার মেয়ে আত্মহত্যা করেছে। বাংলার মানুষ জানতে চায়। আমরা জানতে চাই কেন পুলিশ এবং হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে প্রথমেই ঘোষণা করে দেওয়া হলো শরীরে কোনো দাগ নেই, কোনো চিহ্ন নেই, সম্পূর্ণ স্বাভাবিক মৃত্যু বা আত্মহত্যার ঘটনা। কেন? বাংলার মানুষ জানতে চায়। সিপি বলতে পারছেন না ইনি সিভিক পুলিশ। কেন? এই সিভিক পুলিশের পেছনে কার হাত আছে? কোন নেতা, কোন পুলিশ, কোন থানা এই সিভিক পুলিশকে এতটা মাথায় চড়িয়ে রেখেছে? মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে জিজ্ঞেস করতে চাই, বাংলার সিভিক পুলিশ মানে কি তৃণমূলের ক্যাডার হতে হবে? বাংলার বাকিরা কি করবে? আঙুল চুষবে না ঘাস কাটবে? তৃণমূলের পতাকা ধরে তাদের রাজনৈতিক মিছিলে যেতে হবে, তবে তারা সিভিক পুলিশ হবে। কেন? কেন সিভিক পুলিশ কাকে নেওয়া হবে সেটা শুধু থানার আইসি আর ওসি দেখবে? কেন? আমাদের ট্যাক্সের টাকায় যদি সিভিক পুলিশের মাইনে হয়, তাহলে সিভিক পুলিশকেও নিজেদের পরীক্ষা এবং যোগ্যতা দিয়ে আসা উচিত। কি বলেন আপনারা? সম্পূর্ণ চেপে যাচ্ছে Kolkata পুলিশ, সম্পূর্ণ চেপে যাচ্ছে। কেন চাপছে? সঞ্জয়ের সঙ্গে আর কারা কারা আছে এটা কিন্তু বাংলার মানুষকে জানতে হবে। ডাক্তাররা আন্দোলন করছেন, ইন্টার্ন আন্দোলন করছেন, এবং তাদের এটুকু জানা উচিত যে এই সন্দীপ ঘোষের মতন প্রিন্সিপাল যিনি বলেন মৃত ছাত্রী রাতে একা সেমিনার হলে ঘুমানো উচিত হয়নি, যাকে একাধিকবার বদলি করেছে, এক মাসের মধ্যে বদলির অর্ডার তিনি পাল্টে দিয়েছেন, বিভিন্ন রকম দুর্নীতির সঙ্গে তার নাম জড়িয়েছে, টেন্ডার দুর্নীতি, বায়োকেমিক্যাল ওয়েস্ট, মধ্যরাতে টেন্ডার বদল, বেআইনি নিয়োগ, যার বিরুদ্ধে কোর্টে মামলাও চলছে। এই ভদ্রলোক এরকম বিদঘুটে মন্তব্য কি করে করতে পারেন? বাংলার সিপি, Kolkata র সিপি বিনীত গোয়েল কেন বলতে পারেন আত্মহত্যা তদন্তের আগেই? কাকে কাকে চাপা হচ্ছে, এর পেছনে আর কারা আছে? এই ডাক্তারি মহিলা যাকে নৃশংসভাবে শারীরিক নির্যাতন করে মারা হলো, হত্যা করা হলো, তার পেলভিসের হাড় ভেঙে গেছে। ময়না তদন্তের গোপন রিপোর্ট বাংলার কোনো মিডিয়াকে এখনো জানানো হয়নি। পেলভিসের হাড় তখনই ভাঙতে পারে যখন এই মেয়েটির শরীরের ওপর একটা বিশাল ওজনের চাপ পড়ে, যেটা এই সঞ্জয় রায় যে সিভিক পুলিশকে ধরা হয়েছে তার একার পক্ষে কোনো দিন সম্ভব নয়। কোন দু তিনজনকে আড়াল করার চেষ্টা করছেন Kolkata পুলিশ, বাংলার মানুষ জানতে চায়। পোস্টমর্টমের রিপোর্ট জানাক, আজকের মধ্যেই জানাক। পোস্টমর্টেম হয়ে গেছে, আপনারা জানেন মৃতদেহ পরিবারের হাতে চলে গেছে, তাহলে পোস্টমর্টমের রিপোর্ট Kolkata পুলিশ হাসপাতাল কর্তৃপক্ষ কেন আমাদের দেখাচ্ছে না? কেন?
বিনীত গোয়েল বলতে পারছেন না, রেগে যাচ্ছেন যে সঞ্জয় রায় সিভিক পুলিশ, এই সিভিক পুলিশের পেছনে কোন পুলিশের মদত আছে, কোন নেতার মদত আছে, কোন থানার মদত আছে, বাংলার মানুষ জানতে চায়। আমি জানতে চাই যে আমাদের ট্যাক্সের টাকায় তৃণমূলের ক্যাডারদের কেন সিভিক পুলিশ হিসেবে নিয়োগ করা হবে, বাংলার মানুষ জানতে চায়। আপনারা জানতে চান না? নাকি হাজার বারোশো টাকার লোভে এই মাসে লক্ষ্মীর ভান্ডার ঢুকে গেছে বলে বাংলার মায়েরা চুপ করে থাকবেন? প্রত্যেক পরিবারে আগুন লাগছে, এই মেয়েটির পরিবারে আগুন লেগে গেছে। প্রতিভা ধর একটা মেয়ে, ডাক্তারি পড়ছে, এমডি করছে, অকালে প্রাণ চলে গেল। কেন? কারণ সবাই জেনে গেছে এই প্রশাসনটা অপদার্থ প্রশাসন, কিচ্ছু করতে পারবে না, পুলিশ চেপে দেবে। হাসপাতাল কর্তৃপক্ষ অলরেডি চেপে দেওয়ার চেষ্টা করেছে, পুলিশ চেপে দেওয়ার চেষ্টা করেছে। যদি ডাক্তারদের এবং রেসিডেন্ট ডাক্তারদের আন্দোলন না হতো এতদিন চেপে যেত। বাংলার মানুষ আসল পোস্টমর্টেম রিপোর্ট দেখতে চায় এবং কেন্দ্রীয় সরকারের কাছে জানতে চায় যে এই বাংলায় এই রকম আইপিএস অফিসার আর কতজনকে পাঠাবেন যারা একটা দলের দলদাস হয়ে কাজ করে যাবে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. বাংলার মেনস্ট্রিম মিডিয়া এই ঘটনা চেপে যাওয়ার চেষ্টা করলেও, পুলিশ সঞ্জয়কে ধনঞ্জয় বানানোর চেষ্টা করলেও, আমরা জানি, আমরা জেনে গেছি যে সঞ্জয়ের সঙ্গে আরো দু তিনজন ছিল, তারা কারা, সেই কালপ্রিটটা কারা, Kolkata র পুলিশ আমাদেরকে জানাক। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. Kolkata র পুলিশ, এই বাংলার মেনস্ট্রিম মিডিয়া, R G Kar হাসপাতাল কর্তৃপক্ষ যতই চেপে যাওয়ার চেষ্টা করুক, আমরা একেবারে ভেতর থেকে আসল খবর তুলে আনবো আপনাদের জন্য। আর আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।